মাম্মা আমি তোমার সাথে যাব। আমাকে নিয়ে চলো না মাম্মাম ও মাম্মাম আমাকে নিয়ে চলো না অপারেশন থিয়েটারের ঘরে বেডে শুয়েও বারবার তিনের সেই কান্না ভেজা গলাটা খুব কানে বাজছে মুখটা খুব মনে পড়ছে ঘন্টা দুয়েক পরে বেডে দেওয়ার পর ছেলের মুখটা দেখলাম আজ আমি দ্বিতীয়বার মা হয়েছি প্রথম মেয়ের পর ছেলে সন্তান হওয়ার খুশির জোয়ার এসেছে সবার মনে মা হওয়ার অনুভূতিটা আরও একবার নতুন করে পেলাম তবে মেয়ের সেই প্রথম দিনের মুখটা বড্ড মনে পড়ছে মেয়েকে আমার শাশুড়ি মার কাছে রেখে এসেছি ঠাম্মি তার খুব প্রিয় একটা মানুষ সব আবদার ঠাম্মির কাছে আমার শাশুড়িমার নাতনি নয়নের মনি, তাই আমি মেয়েকে দেখার ব্যাপারে একটু নিশ্চিত হয়ে আসতে পেরেছি আমার বিয়ের আট বছর পর অনেক কমপ্লিকেশানসের পর আমার মেয়ে হয় তাই মেয়ে হওয়ার খুব আদরের সবাই ভীষণ প্যাম্পার করে কিন্তু কোথাও যেন আমার শাশুড়ি মায়ের একটা ছেলে সন্তানের খুব সুপ্ত বাসনা ছিল বংশের প্রদীপ হয়ে বংশ রক্ষা করবে এমনই একটা ধারণা ছিল যেহেতু আমার প্রথম সন্তান মেয়ে সেই জন্য সেটা আরও বেশি মনের মধ্যে জেঁকে বসেছিল ওনার কিন্তু আমি আর আমার হাজব্যান্ডের এরকম চিন্তাভাবনা একদমই ছিল না সে মেয়েই হোক বা ছেলে আমাদের দ্বিতীয় ইস্যু নিজেদের ইচ্ছেতে নিয়েছিলাম তবে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছে আমার খুব ভালো মনে আছে আমার যখন ভাই হয় তখন আমার মনে খুশির শেষ ছিল না ভাইকে নিয়ে সারাক্ষণ আগলে রাখতে চাইতাম কিন্তু হঠাৎ করে আমার মনের মধ্যে একটা মায়ের প্রতি রাগ ভাইয়ের উপর হিংসা এগুলো কাজ করতে শুরু করে আমার ভাইয়ের বয়সের তফাৎ তিন বছরের মতো আমিও তখন মাকে ছেড়ে থাকতে পারতাম না আমাকেও ঠাম্মির কাছে মা রেখে এসেছিল ভাই হওয়ার সময় ঠাম্মি স্নান করাতো খাওয়াতো গল্প বলে ঘুম পাড়ানো সব কিছুই করতো কিন্তু তবু আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়ার লোকেরা সবাই আমাকে দেখলেই বলতো তোর মা এবার শুধু তোর ভাইকেই ভালোবাসবে ভাইকে ঘুরতে নিয়ে যাবে ভাইকে খেলনা কিনে দেবে ভাইকে কোলে নিয়ে স্কুলে যাবে এগুলো শোনার পর থেকে আমার ভাইয়ের উপর রাগ হতো ভীষণ মায়ের কাছে থাকার জেদ করতাম স্কুলে যেতে চাইতাম না ঠাম্মির সাথে এভাবে চলতে চলতে তখন দেখলাম সত্যি মা ভাইকেই বেশি সময় দিচ্ছে আদর করছে আমাকে একটুও দেখছে না তখন থেকে মায়ের সাথে একটা দূরত্ব তৈরি হতে লাগলো মায়ের কথা শুনতামই না তখন ঠাম্মির ওপর নির্ভর হয়ে পড়লাম কিন্তু একটা সময় গিয়ে দেখলাম ঠাম্মিও ভাইকে নিয়ে মেতে উঠেছে আমাকে তখন মনে পড়ছে না আমাকে কেমন একটা দূর মতো ব্যবহার করছে সবাই আস্তে আস্তে ঠাম্মির কাছ থেকেও সরে এলাম নিজেই নিজের কাজ করতাম নিজেই নিজেই পড়াশোনা করতাম নিজেই রেডি হয়ে স্কুলে যেতাম তখন ওই আট থেকে নয় বছর হবে আমার ভাই নতুন নতুন স্কুল যাওয়া শুরু করেছে একবার বাড়ির কোনো এক পুজোর অনুষ্ঠান ছিল আমি ওই পুজোর থালার পা দিয়ে ফেলেছিলাম দৌড়ে যেতে গিয়ে পায়ে লেগে গিয়েছিল সেবার ঠাম্মি আমায় ভীষণ বুকেছিল। সেদিনই আমি জীবনে প্রথমবার মার খেয়েছিলাম তাও ঠাম্মির হাতে অথচ ভাই তারপর বহুবার এরকম করেছে কিন্তু সবাই ওকে ছোট্ট বাচ্চা নারায়ণ বলে এড়িয়ে যেত বকা মারা তো দূর উল্টে আদর করত। আমি এসব দেখতে দেখতে আস্তে আস্তে চুপচাপ শান্ত হয়ে যায় একটা ঘরই আমার সঙ্গী হয়ে পড়ে মা বাবা ঠাম্মি সবাইকে পর মনে হতে থাকে সেই দূরত্বটা আজও কাটিয়ে উঠতে পারিনি তবে আজ বুঝতে পারছি সেদিন মায়ের কিছুই করার ছিল না আমিও তো মা একটা ছোটো সদ্যজাত বাচ্চা মানুষ করা কতটা কষ্ট সেটা আমি জানি তাই তখন সদ্যজাত বাচ্চা তাকে অনেক কষ্ট করে বড় করতে হয়েছে মাকে সেই সময় ভাইকে নিয়ে রাত জাগা নিজের শরীরের কষ্ট সব মিলিয়ে আমাকে আলাদা করে দেখার আর সময় সুযোগ কোনোটাই হতো না তবু মা তো আমি কি করছি কি পড়ছি স্কুল টিচারদের সাথে ফোনে কথা বলে জানতো হোমওয়ার্ক করি কিনা স্কুল থেকে পিছিয়ে পড়ছি কিনা কিন্তু আমি তখন এতটাই ছোট। আমি সব বুঝে ওঠার আগেই দূরে সরে গেছি সবাই বোঝালে অবুজ মন তখন শুধুমাত্র মাকে কাছে না পাওয়ার কষ্ট তারা করে বেড়াতো আমায় আজ আমিও এক মেয়ে এক ছেলে সন্তানের মা আমার শাশুড়ির মনস্কামনা পূর্ণ করে আমার কোলজুড়ে একটা ফুটফুটে ছেলে ছেলেকে কোলে নিয়ে বসে থাকতে থাকতে আমার ছোটবেলাটা মনে পড়ে গেল মনের মধ্যে একটা ভয় কাজ করছে আমার মেয়ের সাথে এমনটা হবে না তো আবার পরক্ষণে মনে হচ্ছে না না আমি এরকম হতে দেব না আমি যথাসাধ্য চেষ্টা করব দুজনকে নিয়ে সমানভাবে সময় কাটাতে মেয়ের আদর যত্ন সব দায়িত্ব নিজেই নেওয়ার চেষ্টা করব। সন্তানের মা হলো সব থেকে নিরাপদ আশ্রয় আমি আমার জীবনে সেই ঘটনা আর পুনরাবৃত্তি করতে চাই না দুজনকে নিয়ে এগিয়ে চলতে থাকব। তবে তো আমি একজন প্রকৃত মা কোনো মা যখন দ্বিতীয়বার প্রেগন্যান্ট হন তখন তিনি এবং তার চারপাশের মানুষের ইচ্ছে থাকে প্রথম সন্তানের বিপরীত লিঙ্গের সন্তান হোক ঠিক সেই আশাতেই দ্বিতীয় সন্তানের চিন্তা ভাবনা করে এটা প্রতিটা মা বাবার ক্ষেত্রেই হয়ে থাকে কিন্তু একই লিঙ্গের সন্তান দুটো হোক এই আশার প্ল্যান করে না কিন্তু স্বাভাবিকভাবে প্রকৃতির নিয়মগুলো তো লঙ্ঘন করা সম্ভব নয় যখন দ্বিতীয় সন্তান আসছে তখন প্রথম সন্তানকে বোঝান তোমার ভাই অথবা বোন আসছে পার্টিকুলার একজনের কথা তাকে না বলাই ভালো ভাই হবে ভাই হবে বা বুনু হবে বা বুনু হবে এই কথাগুলো সে অতগুলো মাস সবসময় সবার মুখে শুনতে থাকলে যখন দেয়ার বিপরীত কিছু হবে তখন সে সহজভাবে মেনে নিতে পারবে না তাদের চিন্তা ভাবনা তাদের গ্রহণ করার ক্ষমতা কোনোটাই বড়দের মতো পাকাপ্ত নয় ভাই বোন হলে তোমাকে ভালোবাসবে না তোমার মা ভাইয়ের মা হয়ে যাবে এই ধরনের কথাগুলো বলা থেকে নিজেদের সংযত রাখতে চেষ্টা করুন কারণ যাকে বলছেন তার বিপরীতভাবে চিন্তা করার ক্ষমতাটা কিন্তু তৈরি হয়নি তাকে যেভাবে বলবেন সে সেভাবেই ভাবতে শিখবে সেটাই তার মনের মধ্যে বারবার এখনও হিট করবে আর সেখান থেকেই জন্ম নেবে জেদ হিংসা দুই ভাই হোক কি দুই বোন অথবা ভাই বোন এই সম্পর্কটা সব থেকে সুন্দর তাই সেই সম্পর্কটা শুরু হওয়ার আগেই শেষ করে দেওয়াটা কি খুব উচিত কাজ হবে বরং বাচ্চাকে বোঝান তোমার একটা খেলার সঙ্গী আসবে তোমার মা একসাথে দুজনকে নিয়ে খেলবে একসাথে স্কুলে নিয়ে যাবে একসাথে ঘুরতে যাবে দেখবেন বাচ্চা খুব সুন্দরভাবে সেটাই বুঝে গেছে মনের মধ্যে ভাই বোনের উপর রাগ হিংসা মায়ের উপর রাগ এগুলো আসছে না আমাদের বন্ধু বান্ধব সমাজ আত্মীয় স্বজনের কিছু কিছু কথাবার্তা কিছু মজা করার বিষয় একটা ছোট্ট শিশুর মনে কতটা আঘাত আনে কতটা পরিমাণে গভীর হয়ে তার মনে গাঁথে সে কারণে একটা সন্তান মায়ের থেকে দূরে সরে যায় ছোট ভাই তার থেকেও দূরে সরে যায় ভালোবেসে নয় হিংসার চোখে দেখে সেখানে তার মা সবচেয়ে বড় শুভাঙ্কের সব কষ্টের ওষুধের মতো কাজ করে সেখানে মা থাকতেও মায়ের থেকে দূরে সরে যায় একাকিত্ব নিয়ে ভোগে সবসময় সময় ভোগে এমন ধরনের কথা এমন ধরনের ব্যবহার করবেন না যার জন্য একটা ছোট্ট শিশু নরম মনে আঘাত পায় সব থেকেও সে একা একা ভাবতে শুরু করে নিজেকে বাচ্চাদের মন ভীষণ সেনসিটিভ হয় তারা ভালো জিনিসটা যেমন খুব তাড়াতাড়ি বুঝে যায় রপ্ত করে ফেলে খারাপটাও একইভাবেই আঘাত করে তাদের মনে রাখতে হবে একটা শিশুর কিন্তু একটা ভবিষ্যতের পিলার তাই তাকে মন মানসিকতা সব দিক দিয়ে শক্ত করে তোলার দায়িত্ব পরিবার সমাজ সবার কলমে অনুরাধা ঘোষ কন্ঠে পারমিতা